আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ার আশীর্বাদে আজকে আমি ভালো আছি। তো যাই হোক, আজকে বিষয়টা হইলে এটা এটা হল বিষয়টা দেখেন, তা ভেলারগাঁও আছে, ভেলারগাঁও মানে হাওড়াপার মানে মানে আমার ডাকঘর হয় হাওড়ার পার, ধুবড়ি ডিস্ট্রিক্ট। তো দেখেন ভেলারগাঁও যে আছে হাওড়ার পার যে ভেলারগাঁও আছে শিলঘাটি এক নম্বর খণ্ড। দেখেন এইদিকে মানে চর আছে, যে আমার ভেলারগাঁও সামনে ভেলারগাঁও আছে, ভেলারগাঁও আশপাশে একটা চর আছে, নদী, নদীটা নদী পার হওয়া হয় অলরেডি। তা নদী পার হয়ে একটা চর আছে। এই মানে চরটা দেখেন ভাই, মানে এত সুন্দর ভাঙে দেখেন, মানে কাঁচা কি ভাঙি ভাঙি দেখেন কি করেছে আছে দেখেন, মানে এরকম করি আছে নদী, মানে প্রচুর ভাঙি আছে। তা মানে আমার লাইফে আমরা দেখি না এরকম নদী ভাঙি আছে। তা দেখেন নদীর কত ধার আছে ভাই, এত প্রচুর ধার নদী। তা নদী না ভাঙবে কিভাবে করে দেখেন। তা আজকে যাই হোক দেখেন ভাই, এই যে নদীর কাঁচাটা আছে ভাঙি আছে, এইরকম করে ভাঙি আছে নদীতে দেখেন। তা নদীটা হল এটা, এটা ব্রহ্মপুত্র নদী। আমাদের যে বাপ দাদা আছে, আমাদের বাপ দাদার কাছে শুনছি যে ব্রহ্মপুত্র নদী প্রচুর ভাঙায়। তা আমরা আমার লাইফে তো আমরা এরকম দেখি নাই, আজকে মানে আজকে মানে ফার্স্ট আজকে আমরা নদী ভাঙাটা দেখলাম। তা দেখেন মানে নদীর এত ভাঙায়, তা কি ভাবে ধার দেখেন, তা কি ভাবে দেখেন ধার আছে, শুধু মানে এরকম ধার আমরা দেখি নাই নদীর মধ্যে এত সুন্দর ধার হয়। তা দেখেন নদীটা মানে কিভাবে ভাঙতেছে দেখেন, এই এইসব ভাঙতেছে, মানে কাঁচার কত বড় বড় কাঁচার আছে ভাঙি আছে। তা ওইদিকে দেখেন ওইদিকে ভাঙি আছে দেখেন, মানুষের বাড়ি ঘর দূর দেখেন, মানে বাড়ি ঘর দিয়ে এখানে আছিল। তা তার বাদে মানে নদী ভাসে, কারণ নদী ভাঙে, তা তার বাদে মানে বাড়ি গেলে এসে মানে এদিকে নিয়ে এসেছে। তার বাদে কিছু বাড়ি ওইদিকে নিচে, মানে এমন এমন মানুষ নিয়ে এসে বাড়ি। তা মানে যত নদী ভাঙি থাকে তা তা মানুষ কি করে তখন মানুষ বাড়ি আছে, বাড়ি ঘর দিয়ে সব আগুই নেয়, মানে যে উপরে মানে যেটা বাড়ি যখন করলে ওই জায়গাটার জায়গাটার মধ্যে তা কোন যে ভাঙায় ফির আবার আগুই নেয়, এভাবে করে নিয়ে মানুষ মানে জীবন যাপন করে আছে। তা দেখেন ভাই ভাই দোয়া করবেন তাহলে এই জায়গাখান ভালো হয়। আর কি করে ভাঙি আছে দেখেন, মানে ইতিমধ্যে মানে ভাঙি আছে, রাত হলে আরো বেশি নদী ভাঙি থাকে। তা দেখেন তা দেখেন যে মানে যেসব মানে আমরা যে আমাদের গ্রামের মধ্যে মানে বহুত গরিব মানুষ আছে। বা দেখেন ভাই নদী যে ভাঙি আছে, প্রচুর মানে প্রচুর নদী ভাঙি আছে ভাই। দেখেন গরিব মানুষের হাহাকার বাজি গেছে ভাই। দেখেন মানে পুরা মায়া লাগে যায় বাড়ি ঘর দিয়ে দেখেন, ওই দেখেন বাড়ি সব নদী ভাঙা মানুষ ভাই, সব নদী ভাঙা মানুষ, দেখলে নদী ভাঙা মানুষ কি করবে ভাই। দেখেন আজকে যে মানে টাকা পয়সা নাই মানুষের, কি করবে, যেটা যা টাকা পয়সা থাকলে যদি হয় তা টাউনের মধ্যে গেলে হয়, ওটা মানে টাউনে জমি টমি কিনে ওটি ঘর বাড়ি করলে হয়। তা দেখেন ভাই মানে গরিব মানুষ, হ্যাঁ মানে দেখেন গরিব মানুষ টাকা পয়সা নাই কি করবে, তখন ওই লাস্টত বাধ্য না পায়া তা দেখেন নদীর মধ্যে মানে নদীর মধ্যে আসলে নদীর মধ্যে মানে মানে বাড়ি ঘর করিয়েছে আসলে। তা দেখেন ভাই নদী তো প্রচুর ভাঙে আছে দেখেন, এইদিকে দেখেন।
দেখেন ভাঙিয়েছে, দেখেন মানে প্রচুর ভাঙিয়েছে। এই মানে এইদিকে এইদিকে এই জায়গার মধ্যে আছে, এই জায়গার মধ্যে বাড়ি আছে। আবার এই জায়গার মধ্যে মানে এই জায়গার মধ্যে মানে বাড়ি আছে, এই জায়গার মধ্যে দেখেন বাড়ি আছে, মানে মেলা কটা মানে বাড়ি আছে এখানে, মানে আট দশটা মানে ঘর বাড়ি এখানে আছে, আট দশটা ঘর মানে আছে এখানে। দেখেন ওই যে এইদিকে দেখেন, এইদিকে ভাঙে গেছে, ওইদিকে ভাঙে গেছে, প্রচুর ভাঙেছে নদীটা। তো যাই হোক, আশা করি আপনারা সবাই কমপ্লিট ভিডিওটা দেখবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। দেন সবাই যেন ভিডিওটা কমপ্লিট ভিডিওটা দেখবে পায়। আর গরিব মানুষের জন্য সবাই যেন সাহায্য করবে ভাই, সবাই অনুরোধ করি ভাই, সবাই যেন সাহায্য করবেন গরিব মানুষের জন্য। দেখেন ভাই, একটা ভিডিও একটা শেয়ার করেন তো সবার মানে আপনাদের শেয়ারের কারণে আপনার যত ফ্রেন্ড আছে সবাই দেখবে পাবে। আর একটা যে একটা ভিডিওতে একটা লাইক করে একটা শেয়ার করা, তার মানে মানে আমাদের মানে প্রচুর টাকা পয়সা হবে, ওই পয়সা দিয়ে আমরা গরিব মানুষকে দিতে পারবো। তা খোদা হাফেজ।